বাংলাদেশ বিমান ভাঙার সুপারিশ করেছে অর্থনৈতিক বিষয়ক টাস্কফোর্স। এটিকে একটি অথর্ব প্রতিষ্ঠান বলেও মন্তব্য করেছেন পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। ৩ ফেব্রুয়ারি রাজধানীর শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে টাস্কফোর্স কমিটির সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন উপদেষ্টা। তিনি বলেন, এটিকে বাণিজ্যিকভাবে লাভবান এবং আধুনিকায়ন করতে প্রয়োজনে বিদেশ থেকে কোনো এক্সপার্টকে এনে ব্যবস্থা পরিচালক বা এমডি করতে হবে। লোকসান কমাতে বিমানকে দুই ভাগে ভাগ করে এক ভাগ বিদেশি সংস্থাকে দিয়ে পরিচালনা করা হবে এবং অন্য ভাগ বিমানের মাধ্যমে পরিচালনা করার পরামর্শ দেওয়া হয়েছে টাস্কফোর্স কমিটির প্রতিবেদনে। সমান সুযোগ সুবিধা পাবে দুই সংস্থাই। এরপর দেখব কোন সংস্থা ভালো করেছে। টাস্কফোর্সের সুপারিশে বাংলাদেশ বিমান পুনর্গঠন নিয়ে উত্থাপিত প্রস্তাবে বলা হয়েছে, একটি নতুন এয়ারলাইন্স প্রতিষ্ঠার মাধ্যমে প্রতিযোগিতা তৈরি করতে হবে। নতুন এই এয়ারলাইন্সটির সম্ভাব্য নাম হতে পারে বাংলাদেশ এয়ারওয়েজ। এটির পরিচালনা করা হবে একটি স্বাধীন বিশ্বমানের ব্যবস্থাপনা প্রতিষ্ঠানের মাধ্যমে। এটি বিমানের বিদ্যমান সম্পদের একটি অংশ ব্যবহার করবে এবং উভয় সংস্থা আলাদা বাজার ও রুট টার্গেট করবে। নির্ধারিত সময়ের মধ্যে সেবার মান বজায় রাখতে ব্যর্থ হলে প্রতিষ্ঠানটি বাজার থেকে অপসারণের পরিকল্পনাও রয়েছে। Desk report, Ajbarta, Dhaka.